এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শতাংশ চাকরি বরাদ্দ থাকে। আওয়ামী লীগের বর্তমান এমপি ও সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান ছিলেন 40% কোটার চাকরি পাওয়ার বাঙালি সিভিল অফিসার। তার ভাষ্যমতে মেধা কোটায় কখনোই বাঙালিরা চাকরি পেত না। জিন্নাসহ পাকিস্তানের বাঙালির শাসকেরা পিছিয়ে পড়া বাঙালিদের জন্য কোটার ব্যবস্থা করেন। স্বাধীনতার পর 1972 সালে শেখ মুজিবের আমলে চালু হওয়া প্রথম কোটা ব্যবস্থায় বাংলাদেশ পাকিস্তানের অনুসরণ করে, অর্থাৎ 20% মেধা আর বাকিটা জেলা কোটা। সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশন ও দপ্তরের নিয়োগ এবং কোটা বন্টনের বিষয়ে 1972 সালে 5ই সেপ্টেম্বর তৎকালীন সরকার একটি নির্বাহী আদেশ জারি করে। এতে এসব প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে 20% মেধা এবং বাকি 80% জেলা কোটা থাকবে।
এই ৮০% জেলা কোটার মধ্য থেকে ৩০% কোটা মুক্তিযোদ্ধা এবং ১০% কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ কোটার বড় একটি অংশই বরাদ্দ করা হয় মুক্তিযোদ্ধাদের জন্য। এর ৪ বছর পর অর্থাৎ ১৯৭৬ সালে প্রথমবারের মতো কোটা বন্টনে পরিবর্তন আনে জিয়াউর রহমান। এ সময় মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়ানো হয় এবং শুধু নারীদের জন্য আলাদা করে কোটার ব্যবস্থা করা হয়। সে সময়ে মোট কোটা ৪০% মেধা, ৩০% মুক্তিযোদ্ধা, ১০% নারী, ১০% যুদ্ধ ক্ষতিগ্রস্ত নারী এবং বাকি ১০% কেবলই জেলার ভিত্তিতে নির্ধারণ করা হয়। ১৯৮৫ সালের হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে আবারও কোটা সংস্কার করা হয়। ক্ষুদ্র নিগোষ্ঠী মানুষদের কোটায় অন্তর্ভুক্ত করে এবং মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ আরও বাড়িয়ে ১৯৮৫ সালে কোটা পদ্ধতির সংশোধন আনা হয়। এতে বলা হয়, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদসমূহের জন্য মেধাভিত্তিক কোটা হবে ৪৫% এবং জেলাভিত্তিক কোটা হবে ৫৫%। এই জেলাভিত্তিক কোটার মধ্য হতে মুক্তিযোদ্ধাদের ৩০%, নারীদের জন্য ১০% এবং উপজাতিদের জন্য ৫% পদ সমন্বয় করতে হবে। মুক্তিযোদ্ধা কোটায় আর কোনো মুক্তিযোদ্ধা চাকরি পাওয়ার সুযোগ থাকে না ৯০ সাল থেকে। তখন থেকে মুক্তিযোদ্ধারা দাবি করতে থাকে মুক্তিযোদ্ধাদের সন্তানের যেন মুক্তিযোদ্ধা কোটার চাকরির ব্যবস্থা করা হয়। শেখ হাসিনার সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা সন্তানদের অন্তর্ভুক্ত করা হয় ১৯৯৭ সালে। ৩০% মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা পাওয়া না গেলে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার জন্য তা বরাদ্দের আদেশ জারি করা হয়। এর কিছুদিন পর মুক্তিযোদ্ধার সন্তানরা কোটার পরিমাণ অনুযায়ী চাকরির নিয়োগ পাচ্ছে না মর্মে বেশ কয়েকটি প্রজ্ঞাপন জারি হয়। ২০০২ সালে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময়ে আরেকটি পরিপত্র জারি করে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা বন্টনের বিষয়ে আগে জারি করা পরিপত্র বাতিল করা হয়। ২০০৮ সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার গঠন করে ২০০৯ সালে এই নির্দেশনা বাতিল করে। একই সাথে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য নির্ধারিত কোটা পূরণ করা সম্ভব না হলে পদ খালি রাখার নির্দেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সংস্থা মন্ত্রণালয়। কোটায় পরবর্তী পরিবর্তন আসে ২০১১ সালে। এ সময় মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ৩০% মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত করা হয়। সর্বশেষ ২০১২ সালে ১% প্রতিবন্ধী কোটা যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে সরকার।
বর্তমানে বাংলাদেশে বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে ৫৫%-এর বেশি কোটা রয়েছে, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা ৩০%, জেলাভিত্তিক কোটা ১০%, নারীদের জন্য ১০% এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ৫%। তবে নিয়ম অনুসারে এসব কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ১% প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ১৯-১, ২৯-১ ও ২৯-২ অনুচ্ছেদে সময়ের চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধা কোটা ৩০% বরাদ্দ রেখে সকল নাগরিকের সমান সুযোগের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, কোটা রাখতে হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের জন্য, অথচ জন্ম থেকেই মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতিপুতিরা সুবিধা পেয়ে যাচ্ছে। একজন ব্যক্তি হাসপাতাল, ট্রেন, বাস, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ইত্যাদি সকল ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা পেয়ে আসছে। সে কিভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠী হয় আমার বোধগম্য নয়। ২০১৮ সালের কোটা আন্দোলন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে মেধার চেয়ে কোটার পরিমাণ বেশি থাকায় এটি নিয়ে বরাবরই অসন্তোষ ছিল। এমন প্রেক্ষাপটে ছাত্রদের দাবিকে সামনে রেখে ছাত্র শিবির বেশ কয়েকবার কোটা সংস্কার আন্দোলন করে, তবে তা ছিল সীমিত আকারের। কোটা আন্দোলনের প্রথমবারের মতো বড় আকার রূপ নেয় ২০১৮ সালে। ওই বছরই জানুয়ারি মাসের শেষের দিকে সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল এবং এর পুনর্মূল্যায়ন চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র ও দুই সাংবাদিক। এতে কোটা পদ্ধতি সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে উল্লেখ করা হয়, কিন্তু মার্চ মাসে এসে ওই রিটটি খারিজ করে দেন সর্বোচ্চ আদালত। এদিকে আদালতে রিট করার পরপরই ফেব্রুয়ারি মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কোটা সংস্কার চাই নামে একটি পেজ খোলা হয় এবং শাহবাগকে কেন্দ্র করে তাতে মানববন্ধন সহ নানান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এর মাধ্যমে মূলত কোটা সংস্কার আন্দোলনের দানা বাঁধতে থাকে। এ সময় কোটা সংস্কারের উদ্দেশ্যে বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ নামে একটি প্ল্যাটফর্ম গঠন করা হয়। রিট খারিজ হওয়ার পর কোটা পদ্ধতিতে কোনো পরিবর্তন করা হবে না মর্মে আদেশ জারি করা হয়। তবে কোটা কার্যকর করার ক্ষেত্রে কিছুটা শিথিলতা আনে সরকার। জনপ্রশাসন থেকে জারি করা ওই আদেশে বলা হয়, সব ধরনের সরাসরি নিয়োগের ক্ষেত্রে কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকায় শীর্ষ অবস্থানকারী প্রার্থীদের দিয়ে সেসব পদ পূরণ করা হবে।
তবে দাবি আদায়ের অনড় থাকে শিক্ষার্থীরা। তাদের দাবি ছিল ৫টি। ১. সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমান কোটা ৫৬% থেকে ১০% করা। ২. কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেয়া। ৩. সরকারি চাকরিতে সবার জন্য বিভিন্ন বয়সসীমা নির্ধারণ। ৪. কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা। ৫. চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিক কোটার সংবিধান ব্যবহারের সুযোগ বন্ধ করা। ২০২৪ সালের আন্দোলন। কোটা বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট দায়ের করেন। গত ৫ জুন ২০২৪ তারিখে তাদের পক্ষে রায় আসে, অর্থাৎ আগের মতো কোটা বহাল হবে বলে জানান আদালত। এদিকে হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। সেই আবেদন গত ৪ জুলাই শুনানির জন্য এলে রাষ্ট্রপক্ষকে লিভ টু আপিল করতে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। এরই মধ্যে ১ জুলাই থেকে কোটা বাতিলের আন্দোলনের নামে শিক্ষার্থীরা, যা বর্তমানে ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো বন্ধুরা, স্বাধীন বাংলাদেশে আমরা কতটা স্বাধীন? অবশ্যই মতামত কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।